তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শিক্ষার্থী আছেন, আর বিশেষ করে
সামনে থেকে রোদ আসছে তো ছবি কেমন জানি হচ্ছে।
করি না, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা ভালো আকারে চলে। দিয়ে আমাদেরকে লালন পালন করে বড় অতিরিক্ত
এক্ষেত্রে আমরা জনসচেতনতা এইটা ব্যাপকভাবে যদি বাড়াই, তাহলে সেক্ষেত্রে।
দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যারা আগামীতে মা হবেন, বিশেষ করে আজকের শিক্ষার্থীরা আগামীতে মা হবেন বা আমাদের।
লাইট মাইট নেই, অন্ধকার লাগছে। লাইট আছে হয়তো কোথায় সুইচ, এই ওই সুইচগুলো চাপ।
বা বিকল্প হিসাবে আমরা সেটা বিবেচনা করি, সেক্ষেত্রে বাচ্চাকেও তো বাঁচাইতে হবে, তাই না? তার বাইরে যত যাই হোক আমাদের মাতৃদুগ্ধ বিকল্প কিন্তু কিছু নাই। আমরা আমাদের বিভিন্ন বক্তা বলেছেন, আসলে বাচ্চার কিন্তু জন্মদানের পরপরই আমরা এই যে বাচ্চাকে কষ্ট দিতে চাই না, কিন্তু বাচ্চার ক্ষুধা দরকার, এবং ক্ষুধা যদি না থাকে সে ভিগোরাসলি কিন্তু সাক করবে না, এবং যার ফলে আমাদের দুধও কিন্তু তৈরি হবে না। এই সময় আমরা একটু ভুল করি যে বাচ্চাকে কষ্ট দেওয়া যাবে না, কিন্তু বাচ্চার এই ক্ষুধাটার জন্য আসলে মাতৃদুগ্ধ পরবর্তীতে উৎপাদনের বিরাট একটা সম্পর্ক আছে।
কিন্তু এই ধরনের ব্যবস্থাই নাই যে প্রেসক্রিপশন ছাড়া কোনো ফার্মাসি কোনো ওষুধই দিবে না। আমাদের দেশে এগুলো এত প্রচলিত যে আমরা অনিয়মকেই নিয়ম বানিয়ে ফেলেছি। এবং ইদানিং এমনও হয়েছে যে চ্যাট জি চ্যাট জিপিটি, ডিপসিক, সেখানে চিকিৎসার ব্যবস্থাপত্র নিয়ে সেই চিকিৎসা নিজে নিজে করে অনেকে হসপিটালাইজড হয়েছে, এরকমও হয়েছে। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে যে চ্যাট জিপিটি, ডিপসিক, গুগল এগুলো আসলে শিক্ষামূলক উদ্দেশ্যে, এখানে কিন্তু ডাক্তারি পরামর্শ নিয়ে সেই চিকিৎসা নিজে নিজেই করা এটা খুবই বিপজ্জনক। কারণ মানে চ্যাট জিপিটি তো আসলে মানুষের মতো সব কিছু অ্যানালাইসিস করে দিচ্ছে না। এটা যেটা হয় যে এক্সিস্টিং যে ইনফরমেশনগুলো থাকে ওয়েবসাইটগুলোতে, সেইটা সে অ্যানালাইসিস করে একটা ভালো ইনফরমেশন মানে সামারাইজ করে দেয়। তো এইটা মানুষের মতো কাজ করবে না। আমাদের এই জিনিসগুলো আমরা এখন অনেকেই ব্যবহার করি, এগুলো একটু সচেতন হওয়া দরকার। আর আমরা যদি একটু পিছন ফিরে তাকাই যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা শুরু হওয়ার আগে যে ব্যবস্থা মানুষের জন্য ছিল, আপনারা যদি চিন্তা করেন যে এখন সিজারিয়ান সেকশন হয় বাংলাদেশে যদি আমরা হিসেব করি সত্তর পার্সেন্ট মনে হয়, আমি জানি না ঠিক পার্সেন্টেজটা কত, কিন্তু সারা দুনিয়াতে বাংলাদেশ এই সিজারিয়ান সেকশনে টপে।